আসসালামু আলাইকুম। একটা কথা বলবো বর্তমান প্রেক্ষাপট নিয়ে, কেউ পুরো কথা না শুনে মন্তব্য করবেন না। আর বিএনপির ভাইদেরকে বলতে চাই, আপনারা কথাটা শুনুন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। কিছুদিন আগে সাম্য মারা গিয়েছে, একজন স্টুডেন্ট মারা গিয়েছে। তখন সকল দেশের স্টুডেন্ট মানে কলেজগুলো খোলা ছিল। ছাত্রদলের একজন কর্মী মারা গিয়েছে। সে মানে তার অপরাধ ছিল, সে ছাত্রদলের কর্মী ছিল। তখন দেশের ভার্সিটিগুলো কোনো আন্দোলনে নামেনি, কারণ সে মানুষ ছিল না, সে ছিল একজন এআই, সে ছিল একজন রোবট। সে মারা গেছে, তার কোনো ছাত্রদের গায়ে লাগেনি। যুবদল কর্মী গুলি করে হত্যা করেছে, তাকে আবার পায়ের রগ কেটে দিয়েছে, সেটার জন্য কোনো প্রতিবাদ এখন পর্যন্ত হয় না। মসজিদের ইমামকে তার সাথে কথায় যুক্তিতর্কে মিলে নাই বিদায়, জামায়াতের নেতার সাথে যুক্তিতে মিলে নাই বিদায়, কথায় মিলে নাই বিদায় তাকে ইমামকে খুন করা হয়েছে, তাকে গ্রেপ্তার করছে। এই নিয়ে জামাত মানে তাকে বহিষ্কারও এখন পর্যন্ত করে না, সে নিয়ে কোনো বিবৃতিও দেয় না। জামাত চুপ আছে, এটা নিয়ে কেউ কোনো কথা বলতেছে না। কিছুদিন আগে একটা ছেলেকে কলেজে ডেকে এনে মানে ভার্সিটিতে ডেকে এনে ভারসাম্যহীন একটা ছেলেকে যেভাবে মারা হয়েছে, সেটা নিয়েও কোনো কথা ওঠে নাই, সেটা নিয়েও কোনো আন্দোলন হয় নাই। যতটুকু আন্দোলন হয়েছে তাদেরকে উল্টা আরও কথা বলছে। তো আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, এই যে সোহাগ মারা গেছে, সে যুবদলের একজন কর্মী ছিল, সেও আপনারা খোঁজ নিয়ে দেখুন। আর যেই মারছে সেও যুবদলের। হ্যাঁ, যে অন্যায় করেছে তার অন্যায়ের শাস্তি হোক, সেখানে হয়তো বা অন্য কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, অনেক অনেক ঝামেলাই থাকতে পারে। কিছু হলেই চাঁদার কথা তুলে ধরা হয়, যাক চাইছে চাঁদা, ধরেন চেয়েছে বা সেই জন্যই মারছে, তার বিরুদ্ধে তো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়ার জন্য বিএনপি মানে প্রেস বিজ্ঞপ্তিতে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। তারপরে একটা কী বলতো, তারপর আপনারা দলের চেয়ারম্যানকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড, তাকে নিয়ে নানান ভাষায় কথা বলেন, এত কুচিকরি ভাষায়, এত নেগেটিভ ভাষায় স্লোগান তোলেন। যেসব ছেলেরা এত নেগেটিভ ভাষায় স্লোগান তুলতেছে, তারা মানে ট্যাগ লাগিয়েছে তারা ছাত্র শিবির। আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখি জনগণের কাছে বা আমার ভিডিও যারা দেখতেছেন, ছাত্র শিবির তো একটা ইসলামিক দল, তাই না? তারা নোংরা অকথ্য ভাষায় মুখে কিভাবে আনে, চুদি পাদি মানে নানান নেগেটিভ কথা তারা মুখে আনে কেনে? ইসলামে কি এসব জায়েজ আছে? আর একজনকে নিয়ে কটূক্তি করে একজনে, আপনাদের ছেলেরা যে এখন পর্যন্ত 69 জনকে আহত করেছে, অনেকজনকে নিহত করেছে। আপনাদের নেতা মানে জামায়াতে আমির সাহেব, পিএ মাওলানা কালী মানে অনেক অনেক কিছু হক্কানি ওইটা হেইডা বক্কর চক্কর, সে তো বলে দিয়েছে স্পষ্টভাবে কোনো কর্মীর দায় সংগঠন নেবে না। জামায়াতে আমির বলে, তদন্ত করে দেখতে পারেন, জানতে পারেন। আর যখন বিএনপি বলে যে কর্মীর অপকর্মের দায় বিএনপি নেবে না, তাকে শাস্তি দিবে আইন, তাকে দল থেকে বহিষ্কার করা হবে চিরদিনের জন্য, তখন তো সেটা আপনারা বলেন উল্টাটা, যে কর্মীর দায় কেন নেবে না তারেক রহমান।
তাদের ভালো সময় যেমন থাকবে, খারাপ সময় থাকবে। এটা আপনারা কেন উল্টাটা বলতেছেন? তো একটা কথা বলতে চাই, নিজে পরিবর্তন হন। মানে একারে কিছু হলেই যে এখন মানে এটা বড় দল আছে তার ভিতরে চাপিয়ে দিবেন, কিছু হলেই মানে পুরো ইয়া টিয়া নেমে গিয়ে যাবেন, এরকম তো না। আর বাকিগুলার একটা দাবি চান না, শাস্তি চান, তারাও তো মানুষ ছিল, তারাও তো দেশের নাগরিক ছিল। বুঝে শুনে কমেন্ট করবেন, কমেন্ট করে সঠিকটা জানাবেন, আগে জানবেন, তারপরে বকাঝকা যা লাগে কমেন্ট আইসা দিয়ে যান। আর ভালো লাগলে বিএনপির ভাইদেরকে বলবো ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিন, মানুষ জানুক, সত্যিটা জানুক আসলে কি হয়েছে।